রাজনীতির মাঠ কাঁপিয়ে এবার প্রযুক্তির বাজারে ঝড় তুলতে আসছেন DonaldTrump. হোয়াইট হাউসের পর এবার আপনার পকেটে জায়গা করে নিতে চায় ট্রাম্প ব্র্যান্ড। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাজারে আসছে ট্রাম্প মোবাইল। কিন্তু এটি কি শুধুই একটি ফোন, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও বড় কোনো রাজনৈতিক চাল? বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি। রাজনীতির মঞ্চ থেকে এবার সরাসরি টেলিকম দুনিয়ায় পা রাখলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার প্রতিষ্ঠান ট্রাম্প অর্গানাইজেশন ঘোষণা দিয়েছে, তারা নিয়ে আসছে ট্রাম্প মোবাইল নামের সম্পূর্ণ নতুন এক পরিষেবা। শুধু তাই নয়, এর সাথে থাকছে চারশো নিরানব্বই ডলারের একটি স্মার্টফোনও। কিন্তু প্রশ্ন হল, কারা কিনবেন এই ফোন? ট্রাম্প অর্গানাইজেশন পরিষ্কার জানিয়েছে, তাদের মূল লক্ষ্য আমেরিকার রক্ষণশীল নাগরিকরা, যারা প্রচলিত প্রযুক্তি সংস্থাগুলোর ওপর থেকে আস্থা হারাচ্ছেন। আমেরিকা ফার্স্ট স্লোগানের মতোই এই ফোনেও থাকছে চমক। প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এর কল সেন্টার হবে যুক্তরাষ্ট্রভিত্তিক এবং ফোনটিও তৈরি হবে দেশেই। কিন্তু এখানেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট। ফোন থাকলেই তো হবে না, লাগবে নেটওয়ার্ক। আমেরিকার কোনো বড় টেলিকম কোম্পানি এখনও পর্যন্ত ট্রাম্প মোবাইলের সঙ্গে চুক্তির কথা জানায়নি। তাহলে প্রশ্ন উঠছে, কোন নেটওয়ার্কে চলবে এই ট্রাম্প মোবাইল? এটি কি শুধুই ফাঁকা বুলি, নাকি পর্দার আড়ালে চলছে অন্য কোনো খেলা? বিতর্ক এখানেই শেষ নয়। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের মতো একজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বের এমন ব্যবসায়িক উদ্যোগ সরাসরি স্বার্থের সংঘাত তৈরি করছে। হার্ভার্ডের অধ্যাপক লরেন্স লেসিগের মতে, এটি ট্রাম্প পরিবারের সম্পদ বাড়ানোর একটি নতুন কৌশল ছাড়া আর কিছুই নয়। তবে মুদ্রার অপর পিঠে রয়েছে। প্রযুক্তি বিশ্লেষক ব্রায়ান মোলবাড়ির মতে, কম দামে বাজারে আসা এই ফোনটি অ্যাপেলের মতো টেক জায়ান্টের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে ট্রাম্পের বিশাল সমর্থক গোষ্ঠী যদি একযোগে এই ফোন ব্যবহার শুরু করে, তবে বাজার দখলের অঙ্কটাই পাল্টে যেতে পারে। এর আগে TruthSocial এবং ক্রিপ্টোকারেন্সি নিয়ে এসেও প্রযুক্তি জগতে নিজের প্রভাব বিস্তারের চেষ্টা করেছিলেন ট্রাম্প। ট্রাম্প মোবাইল সেই চেষ্টারই নতুন ধাপ। তাই অনেকেই এটিকে নিছক প্রযুক্তিপণ্য হিসেবে না দেখে দুই হাজার চব্বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচনের আগে ট্রাম্পের একটি বড় রাজনৈতিক কৌশল হিসেবেই বিশ্লেষণ করছেন। এখন দেখার বিষয়, নেটওয়ার্কবিহীন এই ট্রাম্প মোবাইল কি আদৌ আলোর মুখ দেখবে, নাকি এটিও ট্রাম্পের অন্য অনেক প্রকল্পের মতো কেবল আলোচনার ঝড় তুলেই মিলিয়ে যাবে? ধন্যবাদ প্রতিনিধি। অর্থাৎ একদিকে যেমন ব্যবসার নতুন দিগন্ত, তেমনই অন্যদিকে রয়েছে রাজনৈতিক স্বার্থের গভীর সমীকরণ। কিন্তু আমরা একটি প্রশ্ন দর্শকদের জন্য রেখে যেতে চাই। ট্রাম্প অর্গানাইজেশন বলছে এই ফোন আমেরিকায় তৈরি, কিন্তু এর ভেতরের যন্ত্রাংশগুলো কোথা থেকে আসছে? চিপ বা প্রসেসর কি আসলেই মার্কিন প্রযুক্তিতে তৈরি, নাকি মেড ইন আমেরিকা ট্যাগের আড়ালে রয়েছে অন্য কোনো দেশের হাত? আমাদের অনুসন্ধান চলছে। এই রহস্যের জট খুলতে চোখ রাখুন শুধুমাত্র আমাদের চ্যানেলে। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকুন।